পার্বত্য চট্টগ্রামের অর্ধেকের বেশি এলাকা এখন ভারত ও আরাকান আর্মির নিয়ন্ত্রণে। বাংলাদেশ কি ভয়ঙ্কর এক সংকটের মুখে দাঁড়িয়ে? সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে এখন পুরো দেশ জুড়ে আলোড়ন। তিনি দাবি করেছেন, পার্বত্য চট্টগ্রামের বিশাল একটি অংশ চলে গেছে ভারতের হাতে, আর বাকিটা মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। এই তথ্য প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে সরকার বা নিরাপত্তা বাহিনী এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় উত্তেজনা তুঙ্গে। মানুষের মনে একটাই প্রশ্ন, এটা কি শুধুই গুজব নাকি সত্যিই বাংলাদেশের ভূখণ্ডে দখলদারিত্ব শুরু হয়ে গেছে? এদিকে আরাকান আর্মির সামরিক শক্তি দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠছে। একের পর এক আক্রমণ চালিয়ে তারা নিজেদের আধিপত্য বিস্তার করছে। প্রায় ২০ দিন হয়ে গেল টেকনাফ থেকে ধরে নেওয়া ৫ জন বাংলাদেশি জেলে এখনও তাদের বন্দিত্বে। শুধু তাই নয়, গত ২০ ফেব্রুয়ারি নাফ নদী থেকে আরও ১৯ জন নাবিককে তুলে নিয়ে গেছে এই বিদ্রোহী গোষ্ঠী। এমনকি বাংলাদেশ সরকার তাদের মুক্তির জন্য কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারছে না। মাছির মতো ক্ষুদ্র একটা পুচকে গোষ্ঠী বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম দখলে নেওয়ার মতো এমন স্পর্ধা পেল কোথা থেকে? কিভাবে এতটা শক্তিশালী হয়ে উঠল এই গোষ্ঠী? শুনুন তাহলে। আরাকান আর্মিকে ভারত দীর্ঘদিন ধরেই প্রশ্রয় দিয়ে আসছে, সাথে চীন কম নয়। চীন কোনোভাবেই আরাকান আর্মিকে ভারতীয় প্রভাব বিস্তারের সুযোগ দিতে চাইছে না। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে মিয়ানমারে বিশাল বিনিয়োগ করেছে চীন। বিশেষ করে রাখাইনের কিয়াউকফি বন্দর ও তেল গ্যাস পাইপলাইনের নিয়ন্ত্রণ ধরে রাখতে চীন আরাকান আর্মির সাথে কৌশলগত সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। এদিকে রাশিয়াও জান্তা সরকারকে অস্ত্র দেওয়ার কথা স্বীকার করলেও আরাকান আর্মিকে অস্ত্র দেওয়ার কথা স্বীকার করেনি। ফলে চীন, ভারত, রাশিয়া সবাই এখন আরাকান আর্মির পেছনে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করছে। তবে ভারতের ভূমিকাই সবচেয়ে বেশি সন্দেহজনক। এনডিটিভি জানিয়েছে, ভারত বহু আগেই আরাকান আর্মির সঙ্গে সখ্যতা গড়ে তুলেছে, তাদের অস্ত্র সহায়তা ও কৌশলগত প্রশিক্ষণ দিয়েছে। আর এখন সেই বিদ্রোহী গোষ্ঠী বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়েছে, জেলেদের ধরে নিয়ে যাচ্ছে, মুক্তিপণ আদায় করছে এবং পার্বত্য চট্টগ্রামের মতো জায়গাকে দখল করে নেওয়ার স্পর্ধা দেখাচ্ছে। এতদিন আরাকান আর্মিকে শুধু মিয়ানমারের সমস্যা মনে করা হতো, কিন্তু এখন তাদের সরাসরি বাংলাদেশের ভূখণ্ডে দেখা যাচ্ছে। এমনকি সীমান্ত এলাকায় বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। দিন দিন বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সংঘাতের আশঙ্কা বেড়ে যাচ্ছে। আর এখানেই চরম উদ্বেগের বিষয়, এখনই যদি বাংলাদেশ সরকার ব্যবস্থা না নেয় তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিতে পারে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে এখন নতুন মানচিত্র বদলের ইঙ্গিত স্পষ্ট হচ্ছে। কিছু আন্তর্জাতিক শক্তি নেপথ্যে থেকে এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে। আরও একটি অস্বস্তিকর তথ্য উঠে এসেছে। ভারতের ত্রিপুরায় বসবাসরত কিছু চাকমা গোষ্ঠী সম্প্রতি পার্বত্য চট্টগ্রামকে ভারতের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করেছে। তাদের বক্তব্য, ১৯৪৭ সালে এই অঞ্চল পাকিস্তানের হাতে চলে যাওয়া ছিল এক ঐতিহাসিক ভুল, যা এখনও সংশোধন হয়নি। এমনকি তারা এই দাবি নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও হুমকি দিয়েছে। 2016 সাল থেকে প্রতি বছর 17 অগাস্টকে কালো দিবস হিসেবে পালন করছে চাকমা সংগঠনগুলো। তাদের ভাষ্য, পার্বত্য চট্টগ্রামের জনগণ ভারতীয় ঐতিহ্যের অংশ, তাই এ অঞ্চল ভারতের হওয়া উচিত। বাংলাদেশ সরকার কি আদৌ বিষয়টি নিয়ে ভারতের সাথে আলোচনা করেছে, নাকি এটি শুধু আরেকটি কূটনৈতিক নাটক? বঙ্গভূমি আন্দোলন, জুম্মল্যান্ড আন্দোলনের আগেও ভারত নানা সময়ে বাংলাদেশকে বিভক্ত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এখন আবার পার্বত্য চট্টগ্রামের মালিকানা নিয়ে নতুন করে দাবি উঠেছে। বাংলাদেশ কি এবারও নীরব দর্শক হয়ে থাকবে? আরাকান আর্মির এই বেপরোয়া আচরণ, ভারতের ষড়যন্ত্র, চীনের হস্তক্ষেপ সব মিলিয়ে পার্বত্য চট্টগ্রাম এখন এক ভয়ঙ্কর অস্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে। এখন বসে থাকার সময় নয়। যদি এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হয়তো পরে আর কিছু করার থাকবে না। পার্বত্য চট্টগ্রামের ভবিষ্যৎ কি হবে, বাংলাদেশ কি এর ভয়ঙ্কর পরিণতি ঠেকাতে পারবে, সেটা সময়ই বলে দেবে। তবে এখনই যদি প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।